আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকেও আমার ভিডিওর বিষয়বস্তু হলো স্ট্রেস ম্যানেজমেন্টের উপর। আমরা বর্তমানে যে একটা সময় পার করতেছি, এটা সম্পূর্ণ স্ট্রেসওয়ালা একটা সময় পার করতেছি। আমাদের জীবনে বিভিন্ন ঘটনাই ঘটে, বিভিন্ন পেরেশানি আসে, বিভিন্ন মুশকিল সামনে আসে, আমরা সেগুলোর ফেস করি। জব বা চাকরি বাকরি এগুলোর স্ট্রেস আছে, তারপরে যারা সংসার করে এইটার একটা স্ট্রেস আছে, তারপরে যারা স্টুডেন্ট পড়াশোনা করে এগুলো নিয়ে একটা স্ট্রেস আছে। দেখুন, আমরা যারা মানুষ দুনিয়াতে বসবাস করি, এদের যদি রুটিন আমরা দেখি যে সকালে ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া, জবে যাওয়া, চাকরিতে যাওয়া, নিজের যে ডিউটি আছে সেখানে যাওয়া, যাদের ইউনিভার্সিটিতে যাওয়া তারা ইউনিভার্সিটিতে যাচ্ছে। জব বলি, চাকরি বলি, ইউনিভার্সিটি বলি, কিংবা আমাদের যে স্কুল লাইফ বলি, প্রত্যেকের জীবনেই একটা না একটা অ্যাসাইনমেন্ট থাকে। কারো ব্যবসা বাণিজ্যের অ্যাসাইনমেন্ট থাকে, সেটার একটা ডেডলাইন থাকে, সেই ডেডলাইনগুলো আমাদের মিট করতে হয়। একইভাবে প্রত্যেকের জীবনে অ্যাসাইনমেন্ট থাকে, সেই অ্যাসাইনমেন্টগুলো পুরো করতে হয়। যারা স্টুডেন্ট আছে এদেরও অনেক অ্যাসাইনমেন্ট থাকে, স্কুল লাইফের পরে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আছে, তারপরে বিভিন্ন ক্লাব আছে, সেগুলোতে জয়েন করতে হয়, সেই অ্যাসাইনমেন্টগুলো পুরো করতে হয়। এগুলো শেষ করে আবার নিজের যে ঘর আছে সেই ঘরেও আবার প্রত্যেকের এরকম বিভিন্ন গুরুদায়িত্ব আছে। যারা ম্যারিড তাদের বিভিন্ন দায় দায়িত্ব আছে, অনেকের উপর অনেকের ভাই বোন এগুলো আছে, তাদের দেখাশোনা করতে হয়। এরপর যারা স্টুডেন্ট আছে এদেরও বাসায় বিভিন্ন কাজ থাকে, হোমওয়ার্ক থাকে, এদেরও বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকে, সেগুলো পুরো করতে হয়। সব কিছু মিলিয়ে আমাদের যত জীবনের রেসপন্সিবিলিটিগুলো আছে সেগুলো ফিল আপ করার পরেও দেখা যায় যে বিভিন্ন বন্ধুবান্ধব থাকে আমাদের, তাদের সাথেও দেখা সাক্ষাৎ করতে হয়, তাদের সাথেও আমাদের মিট আপ করতে হয়। বাসায় বিভিন্ন মা বোনরা আছে, এদেরও এই ধরনের অনেক সময় পার করতে হয়। এর মানে হলো এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে আমরা প্রত্যেকেই আমাদের জীবনে খুবই ব্যস্ত সময় পার করতেছি। আর টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আরেকটা যে স্ট্রেস, সেটা হচ্ছে যে আমাদের হাতের যে স্মার্টফোন, এই স্মার্টফোন। হার্ভার্ড ইউনিভার্সিটিতে বিজনেস সাইকোলজিস্ট একজন আছেন যার নাম হচ্ছে অ্যাডাম আল্টার। তিনি বলেন, there are no more stopping cues in twenty first century. আগে একটা সময় ছিল যখন নাকি স্টপিং কিউজ ছিল, যে একটা বই পড়তেছি আমি, এটার লাস্ট পেজ চলে আসছে তো স্টপ। আমি টেবিল টেনিস খেলতেছি তো বিশ পয়েন্টের খেলা, তো বিশ পয়েন্টের খেলা শেষ তো স্টপ। আমি যদি বিভিন্ন টেলিভিশন বা টিভি চ্যানেলের কথাই বলি তাহলেই দেখেন না যে একটা সময় এমন ছিল, যদি আমি নাইনটিজের কথা বলি, যে যে কোনো একটা শো হতো বা যে কোনো একটা কার্টুন আমরা দেখতাম যা বা যে কোনো একটা নাটক হতো, সেটার একটা শেষ ছিল, স্টপিং কিউজ ছিল যে না আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব নেক্সট উইকে কিংবা পরবর্তী যেই ডে আছে পরবর্তী দিনে আমরা নেক্সট পর্ব দেখব। কিন্তু বর্তমান হচ্ছে এমন যার কোনো স্টপিং কিউজ নেই। আপনি ফেসবুকে ঢুকছেন, ফেসবুক স্ক্রোল করতেছেন স্ক্রোল করতেছেন, যার কোনো শেষ নেই। ঠিক একইভাবে ইউটিউব, ইনস্টাগ্রাম, নেটফ্লিক্সই দেখেন না, নেটফ্লিক্সের যদি আপনি ঢুকেন তাহলে দেখবেন যে সেখানে মুভিজ, টিভি সিরিজ, মানে এক এপিসোড শেষ, সেকেন্ড এপিসোড শুরু, সেকেন্ড এপিসোড শেষ, থার্ড এপিসোড শুরু, যার কোনো শেষ নাই। একটি সিনেমা আপনার দেখা শেষ, আর একটা সিনেমা শুরু। তো এরকমভাবে আমাদের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে স্ট্রেসের যত বড় কারণগুলো দেখি, এর মধ্যে এটাও একটা কারণ যে আমাদের হাতের যেই অ্যান্ড্রয়েড সেটগুলো আছে, আমাদের হাতের যেই ডিভাইসগুলো আছে, আমাদের বাসায় যেই ডিভাইসগুলো আছে সেগুলো। আপনি যে আমার এই ভিডিওটা দেখতেছেন বা আমার এই কথাগুলো শুনতেছেন ইউটিউবের মাধ্যমে, এই ইউটিউবেও দেখবেন যে যার কোনো শেষ নাই, একটা ভিডিওর পর আরেকটা ভিডিও, যার কোনো স্টপিং কিউজ নেই। আর আজকে যে ভিডিওর বিষয়বস্তু স্ট্রেস ম্যানেজমেন্ট, এই স্ট্রেস ম্যানেজমেন্টের উপর আপনি ইন্টারনেটে বিভিন্ন গুগল করলে আপনি অনেক ভিডিও পাবেন। এই বিষয়ের উপর আমি একটা বইয়ের নাম বলবো, সেই বইটাও পড়ে দেখতে পারেন, how to beat your fears and worries, yellow কালারের একটা বই, সেটাও পড়ে দেখতে পারেন। স্ট্রেস ম্যানেজমেন্টের উপর অনেক ভালো একটা বই, আমার দেখা অনেক ভালো একটা বই, যার জন্য আমি সাজেস্ট করতেছি। আর আমি আজকে স্ট্রেস ম্যানেজমেন্টের উপর যে কথাগুলো বলবো সেই কথাগুলো সম্পূর্ণভাবে ইসলামিক পার্সপেক্টিভ থেকেই আমি বলবো। দেখুন ভাই, আপনার হাতে যত কাজ আছে আপনি সবগুলোই পুরো করুন। আপনার সাংসারিক যে কাজগুলো আছে ঘরে সেগুলোও পুরো করুন, যে রেসপন্সিবিলিটিগুলো আছে ঘরের সেগুলোও পুরো করুন, কোনো সমস্যা নেই। আপনি একদম প্রোঅ্যাক্টিভলি সব কাজগুলো আদায় করুন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্ট্রেস রিলিজের জন্য যেই ন্যাচারাল মেকানিজম দিয়েছেন সেটি হলো নামাজ। এর চেয়ে ভালো, এর চেয়ে দামি এবং এর চেয়ে মহামূল্যবান স্ট্রেস রিলিজার আর কিছুই নেই। বর্তমান সময়ে অনেকেই দেখা যায় যে স্ট্রেস রিলিজের জন্য মেডিটেশন করে এবং নিয়মিত যোগা প্র্যাকটিস করে শুধুমাত্র স্ট্রেস রিলিজের জন্য। আবার অনেকেই আছে যে বুদ্ধিস্টদের যে মেকানিজম রয়েছে সেগুলো ফলো করে স্ট্রেস রিলিজের জন্য। কিন্তু যখন নামাজের কথা আসে, ইসলামের কথা আসে, তখনই সবাই ব্রেক দেয়। নামাজের কথা যখন আসে তখন আমরা কি করি, এক কান দিয়ে শুনি, আরেক কান দিয়ে সেই কথাগুলো বের করে দিই। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজ গিফট হিসাবে দিয়েছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি এই নামাজটা গিফট হিসাবে আসছে। মেরাজের সফরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নামাজ গিফট করেছেন। এখন যদি আমরা হিসাব করি যে আমাদের এক ওয়াক্ত নামাজের কত সময় লাগে, ধরুন পনেরো মিনিট সময় লাগে হচ্ছে আমাদের এক ওয়াক্তের নামাজ আদায় করতে। তো পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে আমাদের পঁচাত্তর মিনিট সময় লাগে। আর আমাদের যে সারা দিন, এই সারা দিনে কত মিনিট হয়? এই সারাদিনে হলো চোদ্দোশো চল্লিশ মিনিট। তো এই চোদ্দোশো চল্লিশের সাথে যদি আমরা পঁচাত্তর দিয়ে ডিভাইডেড করি তাহলে কত আসে? সেভেন পার্সেন্ট। মানে সেভেন পার্সেন্ট যদি আমরা আমাদের নিজেদের উপর ইনভেস্ট না করি, আমরা আমাদের জীবনের উপর যদি ইনভেস্ট না করি, তাহলে ভাই একটু চিন্তা করেন যে আমরা তাহলে আমাদের উপর কি ইনভেস্ট করতেছি, কতটুকু সময় নিজের জন্য ইনভেস্ট করতেছি।
ভাই, নামাজ হলো স্ট্রেস রিলিজার, নামাজ হলো স্পিরিচুয়াল গ্রুমিং, নামাজ হলো এক কথায় নামাজ হলো আমাদের জন্য মেডিটেশন। তো এই নামাজের সময়টুকু যদি আপনি আপনার উপর ইনভেস্ট করতে না পারেন, আমরা যদি আমাদের উপর এই নামাজের সময়টুকু ইনভেস্ট করতে না পারি, তাহলে ভাই আমাদের তো অবশ্যই অবশ্যই স্ট্রেসের মধ্যে পড়তে হবে। নামাজ পড়া ছাড়া, আল্লাহ তাআলার সান্নিধ্য ছাড়া, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য ছাড়া আমরা যদি বলি যে আমরা স্ট্রেসের মধ্যে আছি, তাহলে ভাই বলবো যে দোষ হচ্ছে আমার। এগুলো সবই হচ্ছে আমাদের দোষ যে আমরা এত স্ট্রেসের মধ্যে আছি। এখন এই নামাজ স্ট্রেস রিলিজার কিভাবে? তো আপনি যদি নামাজের যে মুভমেন্টগুলো আছে সেগুলো যদি একটু লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে আমরা সব কিছু ছেড়ে দিয়ে একদম অজু টজু করে সাফ সুতরা হয়ে নির্দিষ্ট একটা পজিশনে সম্পূর্ণ ফোকাস হয়ে আমরা কি করি, নামাজে দাঁড়াই। এর মানে হলো আমরা আল্লাহ তাআলার যে রহমত আছে সেই রহমতের শেডের নিচে চলে আসছি, সেই রহমতের ছায়াতলে আমরা দাঁড়িয়েছি। আমাদের যত ব্যস্ততা আছে, দুনিয়ার যত পেরেশানি আছে, সব কিছুকে আমরা এক সাইডে রেখে আমাদের চিন্তা চেতনা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দিয়ে দিই এবং আমরা এই ফিল করি, এই এটা অনুভব করি যে আমরা নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতেছি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে আছি। তো আমি আপনি যদি অনেক খুশু খুশুর সাথে যদি নামাজ আদায় করি, বুঝে শুনে যদি নামাজ আদায় করি, যে সূরাগুলো আমি পড়তেছি, যে দুরূদ শরীফ পড়তেছি, যে দোয়া পড়তেছি, যে দোয়া মাসুরা পড়তেছি, যে দোয়া কুনুত আমরা পড়তেছি, সেগুলো যদি আমরা খুব খেয়াল করে পড়ি, তাহলে দেখবেন যে দুনিয়ার সব কিছু তখন আর কিছুই মনে হবে না। এরপরে যদি আমরা রুকুর কথা বলি, নামাজের মধ্যে যেই রুকু দেওয়া হয় সেই রুকুতে গেলে আমাদের যেই ব্যাক সাইড, সেই ব্যাক বোন পুরা কি হয়ে যায়, একদম সোজা হয়ে যায়। কোমর এবং ব্যাক সাইডের যে স্পাইনাল যে কর্ডগুলো রয়েছে সেগুলোর এক্সারসাইজ হয়ে যায়। এরপরে যদি আমরা সেজদার কথা বলি, যে সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হওয়া যায়। তো নফল নামাজে দাঁড়িয়ে নফল নামাজের যে সেজদাগুলো রয়েছে সেই সেজদার মধ্যে গিয়ে আল্লাহর কাছে আমরা চাইতে পারি, আমাদের যে স্ট্রেসগুলো রয়েছে, যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলার সামনে আমরা তুলে ধরতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ছোট থেকে ছোট জিনিসও তোমরা কি করো, আল্লাহ তাআলার কাছে চাও। এমনকি যদি জুতার ফিতাও যদি তোমার ছিঁড়ে যায়, সেই জুতার ফিতার জন্য তোমরা কি করো, আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলার কাছে হাত পাতো। তো আমরা আল্লাহ তাআলা থাকতে কেন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই না? কেন আমরা আমাদের সমস্যাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরি না? কেন আমাদের যে স্ট্রেসগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলার কাছে কেন পেশ করি না? কেন আমরা নামাজ পড়ি না? কেন আমরা নামাজ থেকে এত দূরে? এমনিই যদি আমাদের যে ছোট ছোট প্রবলেমগুলো আছে সেগুলো যদি বলি, মনে করেন যে আমরা ট্রাফিকের মধ্যে আটকে আছি, তো আমরা তখন আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, দোয়া করতে পারি মনে মনে যে আল্লাহ আমাদের আমার সময় তুমি বরকত দাও এবং আমাকে তুমি সময় মতো পৌঁছাবার তৌফিক দাও। আমরা গাড়ি পাইতেছি না, রিক্সা পাচ্ছি না, রিক্সার জন্য অপেক্ষা করতে হইতেছে, গাড়ির জন্য অপেক্ষা করতে হইতেছে, তখন আমরা কি করব, দুরূদ শরীফ পড়বো।
তারপর আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করব। দোয়া করার জন্য যে হাত তুলতে হবে এমন কোনো শর্ত নেই। আমাদের অবস্থা হলো এমন যে আমরা ছোট ছোট জিনিসের জন্য আল্লাহ তাআলার কাছে হাত পাতি না, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই না। আমরা যদি বড় কোনো সমস্যার সম্মুখীন হই, বড় কোনো প্রবলেম ফেস করি, তখনও আমরা কি করি না, প্রথমে আল্লাহ তাআলার কাছে হাত পাতি না, আল্লাহ তাআলার কাছে চাই না। আমরা সাহায্য চাই কখন? সবার শেষে, যখন সবাই আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, সবাই পিছপা হয়ে যায়, তখন আমরা কি করি, শেষ মুহূর্তে গিয়ে কাউকে না পেয়ে আল্লাহ তাআলার কাছে হাত পাতি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আমার মোবাইল হারায় গেছে, আমার ল্যাপটপ হারায় গেছে, বা আমার অমুক জিনিস হারায় গেছে, বা আমার এই সমস্যা হয়েছে, তা আমি কি করব না, আল্লাহ তাআলার কাছে চাইবো না। আমি কি করব, যদি আমার এই সমস্যার সমাধান হয় তাহলে আমি পঞ্চাশ টাকা দান করব, একশো টাকা আল্লাহর রাস্তায় দান করব, বা আমি আমার ল্যাপটপটা পেলে মসজিদে একশো টাকা দান করব। এই হচ্ছে আমাদের বাস্তবতা। তো মূল কথা হলো, আমরা আমাদের যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে, ছোট ছোট প্রবলেম আছে আমাদের মনের মধ্যে, যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে, সেগুলো কি করব, আল্লাহ তাআলার কাছে চাইবো। সেজদায় যখন যাব তখন আল্লাহ তাআলার কাছে চাইবো। ফরজ নামাজের সেজদায় যখন যাব তখন আমরা মনে মনে চাইবো। মুখে তো অবশ্যই সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আযীম এগুলো তো বলবোই, কিন্তু মনে প্রাণে নিঃশ্বাসে আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের সমস্যাগুলো তুলে ধরবো। তো এই নামাজের দ্বারা দুইটা জিনিস বলবো। একটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসে আছে যে মারা যাওয়ার পর কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে হচ্ছে নামাজের হিসাব নেওয়া হবে। এটা আমরা সবাই জানি। নামাজ নিয়ে সেকেন্ড কথা হচ্ছে, দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে খুশু খুজুর সাথে, ইতমিনানের সাথে পুরো মন দিল দিয়ে কেউ যদি নামাজ পড়ে তাহলে তার স্ট্রেস পুরোটাই দূর হয়ে যাবে। একটা জিনিস চিন্তা করেন, কেউ যদি খুশু খুজুর সাথে দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, মা বোন যারা আছে তারা বাসায় যদি খুশু খুজুর সাথে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়লে তো সেটা আরো বেটার। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে আদায় করলে দুনিয়ার কোনো স্ট্রেসই আপনাকে ধরতে পারবে না ইনশাআল্লাহ। শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি নিজে একটু যাচাই বাছাই করবেন। সেটি হলো যারা মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে এবং নিয়মিত যারা প্রথম সারিতে নামাজ পড়ে, ফজরের নামাজ এবং প্রথম সারিতে নামাজ পড়ে, এদেরকে দেখবেন যে এরা দুনিয়ার টেনশন থেকে, দুনিয়ার ninety nine point nine nine percent বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট টেনশন থেকে তারা অনেক দূরে আছে এবং তাদের মধ্যে কোনো ধরনের স্ট্রেস নেই। আপনার বংশে বা আপনার ফ্যামিলিতে কেউ যদি এরকম নামাজই থাকে যে নাকি আজানের পর নামাজের চিন্তা করে, আজানের পর নামাজের প্রস্তুতি নেয়, তাহলেই বুঝতে পারবেন যে নামাজের মধ্যে কি প্রশান্তি রয়েছে আর নামাজের মধ্যে কিভাবে স্ট্রেস দূর হয় এবং স্ট্রেস রিলিজ হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং নামাজের ইহতেমাম করার তৌফিক দান করুন এবং সময় মতো নামাজ মসজিদে গিয়ে পড়ার তৌফিক দান করুন এবং সবাইকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।